নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এলাম আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। তো এই ভিডিওটি আমাদের চ্যানেলের প্রথম ভিডিও এবং আরও নতুন নতুন চাকরির ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে। তো আপনারা যারা যারা নতুন ভিউয়ার্স আমাদের চ্যানেলের, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দেবেন এবং চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে বড় করার আপনারা চেষ্টা করবেন। তো আজকের যে ভ্যাকেন্সিটি রয়েছে সেটি হচ্ছে Government of West Bengal Office of the Project Officer cum District Welfare Officer, Backward Classes Welfare, Tribal Development, Purulia district থেকে এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে 28/8/2025 তারিখ। এখানে আপনারা মেমো নম্বর আপনাদের দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন আপনারা 29/8/2025 তারিখ থেকে 18/9/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত এখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো যে জায়গাতে নিয়োগটি করা হচ্ছে, টিচিং এবং নন টিচিং পোস্ট আপনাদেরকে এখানে নিয়োগ করা হবে। Eklavya Model Residential School, English Medium School, Punsa, Bandwan, পুরুলিয়াতে এই নিয়োগটি আপনাদেরকে করা হবে। পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে এই নিয়োগটি করা হচ্ছে এক বছরের জন্য। পরবর্তীকালে আপনাদের পারফরমেন্সের উপর বেস করে আপনাদের মেয়াদ বাড়ানো হতে পারে। তো এরপর আসি যে সমস্ত পোস্ট আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। তো এখানে পোস্ট আপনারা অনেক পোস্ট আছে দেখতে পাচ্ছেন। টিচার ইনচার্জ পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার পিজিটি ইংলিশের উপর পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার ম্যাথমেটিক্সের উপর পোস্ট রয়েছে, assistant teacher history, assistant teacher Bengali, assistant teacher biological science, এ সমস্ত টিচিংয়ের পোস্ট রয়েছে। তো এরপরে অ্যাসিস্ট্যান্ট টিচার, টিচার ইনচার্জের পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে কোয়ালিফিকেশান লাগবে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট উইথ বিএড লাগবে। তার সাথে আপনাদের বলা হয়েছে এখানে যে কোনো ক্যাটাগরি প্রার্থী আপনারা আবেদন করতে পারেন। একটি ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে আপনাদেরকে বলা হয়েছে ইন্টারভিউ নেওয়া হবে, ডেট, টাইম এবং ভেন্যু বলা হয়েছে পরবর্তীকালে আপনাদের এখানে জানানো হবে। পরবর্তী পোস্ট রয়েছে এখানে ইংলিশের ওপরে, যেখানে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে ইংলিশের ওপরে, সাথে বিএড লাগবে। এসসি ক্যাটাগরি প্রার্থীরা আবেদন করতে পারেন, একটি ভ্যাকেন্সি রয়েছে। পরবর্তী রয়েছে ম্যাথামেটিক্সের ওপরে অ্যাসিস্ট্যান্ট টিচার, যেখানে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে ম্যাথামেটিক্সের উপর, সাথে বিএড লাগবে। যে কোনো ক্যাটাগরি প্রার্থী আপনারা আবেদন করতে পারেন, একটি ভ্যাকেন্সি রয়েছে। হিস্ট্রি ওপর নিয়োগ করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার, যেখানে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে হিস্ট্রির উপরে, সাথে বিএড আপনাদের লাগবে। ইডব্লিউএস, ইসি আপনাদের থাকতে হবে ক্যাটাগরি, একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের বেঙ্গলির ওপর রিক্রুট করা হচ্ছে, যেখানে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে বেঙ্গলিতে, সাথে আপনাদের বিএড লাগবে। এসটি ক্যাটাগরি প্রার্থীদেরকে এখানে নিয়োগ করা হবে, একটি ভ্যাকেন্সি রয়েছে। বায়োলজিক্যাল সায়েন্সের উপর ভ্যাকেন্সি রয়েছে, যেখানে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে বায়োলজিক্যাল সায়েন্সের উপরে, বোটানি অথবা জিওলজির উপরে হলেও হবে। এখানে আপনাদের সাথে বিএড লাগবে। যে কোনো ক্যাটাগরি প্রার্থী আপনারা আবেদন করতে পারেন, একটি ভ্যাকেন্সি রয়েছে।
যে সমস্ত নন টিচিং পোস্ট এখানে আপনাদের রয়েছে, superintendent of boys hostel, matron of girls hostel, clerk, peon, cook, helper, sweeper বা টয়লেট ক্লিনার, নাইট গার্ড, এই সমস্ত নন টিচিং পোস্ট আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। তো যে পোস্ট রয়েছে superintendent of post office, superintendent of boys hostel, যেখানে আপনাদের গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে, গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। যে কোনো ক্যাটাগরি প্রার্থী আপনারা এখানে আবেদন করতে পারেন। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে আপনাদের এখানে কোনো ধরনের মানে এসটি এসসিদের জন্য রিজার্ভ নেই, যে কোনো ক্যাটাগরি প্রার্থী আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে প্রত্যেকটিতে একটি একটি করে ভ্যাকেন্সি রয়েছে। তো পরবর্তী পোস্ট রয়েছে মেট্রন অফ গার্লস হোস্টেল, ফিমেলদেরকে এখানে নিয়োগটি করা হবে। গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, যে কোনো ক্যাটাগরি প্রার্থী আপনারা এখানে আবেদন করতে পারেন। একটি ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে তিনটি পোস্টের ক্ষেত্রে, ক্লার্ক পোস্টের ক্ষেত্রেও আপনাদের এখানে গ্র্যাজুয়েট পাস হয়ে থাকতে হবে। রিটেন টেস্ট নেওয়া হবে, ইন্টারভিউ নেওয়া হবে, ডেট টাইম পরবর্তীকালে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো পরবর্তী পোস্ট রয়েছে এখানে পিওন, যেখানে ক্লাস 8 পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারেন। যে কোনো ক্যাটাগরির প্রার্থী আবেদন করতে পারবেন। একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর মাধ্যমে কেবলমাত্র পরবর্তীকালে আপনাদের জানিয়ে দেওয়া হবে। পরবর্তী পোস্ট রয়েছে কুক, হেল্পার, সুইপার বা টয়লেট ক্লিনার, নাইট গার্ড। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে আপনাদের ক্লাস 8 পাস করে থাকলে আপনারা এখানে আবেদন করতে পারেন এবং এখানে যে কোনো ক্যাটাগরির প্রার্থী আপনারা এখানে আবেদন করতে পারবেন। একটি একটি করে ভ্যাকেন্সি রয়েছে। তো এরপরে আছে এখানে আপনাদেরকে স্যালারি কত দেওয়া হবে। টিচার ইনচার্জ পোস্টের ক্ষেত্রে 23,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের ক্ষেত্রে অল সাবজেক্টের জন্য 18,000 পার মান্থ স্যালারি রয়েছে। Superintendent of boys hostel, matron of girl hostel এবং ক্লার্কের ক্ষেত্রে 13,500 টাকা স্যালারি রয়েছে। কুক, পিয়ন যে সমস্ত গ্রুপ ডি পোস্ট রয়েছে 12,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। Helper of cook, sweeper, toilet cleaner, night গার্ডের ক্ষেত্রে 8,380 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। তো এখানে টিচিং স্টাফের ক্ষেত্রে আপনাদের বলা হয়েছে ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে, সিলেকশন করা হবে, কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগটি করা হচ্ছে। লোকাল রেসিডেন্ট যারা রয়েছেন তাদেরকে এখানে প্রেফারেন্স অর্থাৎ অগ্রাধিকার এখানে দেওয়া হবে। এবং বাকি নন টিচিং যে সমস্ত পোস্ট রয়েছে সেখানে বলা হয়েছে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসে এবং লোকাল রেসিডেন্ট যারা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সুপারিনটেন্ডেন্ট অফ বয়েজ হোস্টেল এবং ম্যাট্রন অফ গার্লস হোস্টেল এবং ক্লার্ক পোস্টের ক্ষেত্রে এখানে আপনাদের বলা হয়েছে রিটেন টেস্ট লাগবে, ইন্টারভিউ মাধ্যমে আপনাদেরকে এখানে সিলেকশন করা হবে এবং লোকাল রেসিডেন্টসদেরকে অগ্রাধিকার এখানে দেওয়া হবে। তো এখানে আপনাদের এজ লিমিট কী কী বলা হয়েছে? বলা হয়েছে এজ লিমিট আপনাদের এখানে প্রথমে বলি আমি, টিচার ইনচার্জ পোস্টের ক্ষেত্রে আপনাদের 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হতে হবে, যার হিসাব আপনারা ক্যালকুলেট করবেন 1/1/2025 তারিখ অনুযায়ী। এবং আদার যে সমস্ত পোস্ট রয়েছে 18 থেকে 38 বছরের মধ্যে আপনাদের এখানে বয়স হতে হবে। এবং মেডিকেল আপনাদের এখানে সার্টিফিকেট লাগবে বা ফিটনেস সার্টিফিকেট আপনাদের এখানে লাগবে। তো এখানে অ্যাপ্লাই আপনারা কীভাবে করবেন? অ্যাপ্লাই করার জন্য আপনাদের ফর্ম আমি ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেই ফর্মটি A4 সাইজে বের করে নেবেন এবং ভালোভাবে ফিল আপ করে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্ট আপনারা অ্যাটাচ করে নেবেন এবং অ্যাটাচ করার পর এই যে ঠিকানা দেওয়া হয়েছে সেখানে ড্রপ বক্সে আপনাদেরকে নিজেদের অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠিয়ে দিতে হবে বা নিজেরা গিয়ে আপনারা জমা দিয়ে আসতে পারেন। তো এখানে বলা হচ্ছে project officer cum district welfare officer, backward classes welfare এবং and tribal development, Purulia. Pin number এখানে দেওয়া হয়েছে 723101। পোস্টের মাধ্যমে আপনাদেরকে দিয়ে আসতে বলা হয়েছে এখানে 29/8/2025 তারিখ থেকে 18/9/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো যে সমস্ত ডকুমেন্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে, এখানে বলা হয়েছে এজ প্রুফ দিতে হবে, মাধ্যমিকের আপনারা অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দিতে পারেন, রেসিডেন্সিয়াল প্রুফ আপনাদেরকে আধার কার্ড বা ভোটার কার্ড দিতে পারেন, মার্কশিটস আপনাদেরকে দিতে হবে অল এডুকেশন কোয়ালিফিকেশানের বোথ সাইড বলা হয়েছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের যদি থাকে তাহলে আপনারা দিতে পারেন, কাস্ট সার্টিফিকেট আপনাদেরকে দিতে হবে, মোবাইল নাম্বার এবং ভ্যালিড ইমেল আইডি আপনাদেরকে এখানে দিতে হবে। এই মোবাইল নাম্বার এবং ভ্যালিড ইমেল আইডিটা আপনারা <clears throat> ভালোভাবে দেবেন, কারণ পরবর্তীকালে আপনাদের এক্সাম ডেট এগুলোতে আপনারা জানানো হবে আপনাদেরকে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।